1,05,000 টাকা, 1,30,000।
1,45,000, 1,30,000, 1.5 লাখ, 2,20,000, 1,30,000, 1,05,000, 1,30,000, 1,40,000, 1,10,000, 1 লাখ।
এই খামারের যে মালিক, ওনার একটি এতিমখানা আছে, যে এতিমখানাটা পরিচালনা করা হয় এই খামারের লাভ্যাংশের কিছু অংশ। আসসালামু আলাইকুম। আর অল্প কিছুদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে মুসলমানদের সর্ববৃহৎ উৎসব ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে কোরবানির গরু ক্রয় করা শুরু হয়েছে, বিক্রয় করা শুরু হয়েছে। ইতিমধ্যে বাজার বসতে শুরু করেছে, বিভিন্ন খামারে গরু বিক্রির জন্য প্রস্তুত করা হয়েছে। তেমনই একটি খামারে আজকে এসেছি আপনাদেরকে নিয়ে। আজকে আমরা যে খামারে এসেছি সে খামারটি হলো রানীগঞ্জ বাজারের একটু উত্তর পাশে নাজাইর গ্রামে। খামারের নাম হলো ইসফাক এগ্রো ফার্ম। এটা প্রোপাইটার মঞ্জুরুল ইসলাম, কুয়েত প্রবাসী। তিনি এইখানে একটি খামার স্থাপন করেছেন তার নিজস্ব সম্পত্তিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে 17টা ষাঁড় গরু, যেগুলো সবগুলোই প্রস্তুত করা হয়েছে আগামী কুরবানির জন্য। তো এখানে যেই খামারে 17টা ষাঁড় আছে, ষাঁড়গুলো আমরা দেখব, আপনাদেরকে দেখাবো। আর এখানে যারা আছেন এই খামার যারা পর্যবেক্ষণ করেন, পরিচালনা করেন, তাদের সাথে কথা বলবো। আপনারা থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে। এই খামারে আমরা আজকে এসেছি, খামারের দায়িত্বে আছেন জনাব আবুল হোসেন। আমরা জনাব আবুল হোসেনের সাথে একটু কথা বলবো। আমরা জানতে চাইবো ওনার এই খামারে কি পর্যন্ত গরু আছেন এবং গরুগুলোর দাম কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
যে আপনার এই খামারে কতগুলো গরু আছে?
17টা।
17টা গরু।
হ্যাঁ, ব্যক্তি সার একটা দামটা আছে।
সবগুলোই কি ষাঁড়? একটা দামড়া আছে, মানে বলদ গরু আছে একটা।
হ্যাঁ, একটা বলদ গরু একটা আছে।
আচ্ছা, এই খামারের বয়স কত আপনাদের?
আমাদের এই খামারে বয়স 5 মাস, 5 মাসের বয়স, গরু 5 মাসের বয়সে।
5 মাসের গরু।
হুম, হ্যাঁ
মানে এই বছর নতুন করে শুরু করছেন। আমি দেখতে পাচ্ছি যে খামারের এখনো সংস্কার কাজ চলছে, এখনো কাজ চলছে।
হ্যাঁ, এখনো কাজ চলছে।
তো আপনারা এই যে খামারে মানে খামার থেকে গরু কি খামার থেকে বিক্রি করার চিন্তা আছে না বাজারে নিয়ে বিক্রি করার চিন্তা আছে?
খামারও বিক্রি করবো নিয়ে চিন্তা ভাবনা আছে খামারে।
খামারে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, ইতিমধ্যে কি কোনো বাজারে আপনারা গরু উঠিয়েছেন?
না এখনো উঠাই না।
এই শার্টটা আপনারা দাম কত হাঁকাচ্ছেন?
1,20,000।
1,20,000।
হুম,
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের দেশীয় জাতের ষাঁড় সম্পূর্ণ। আর আপনার আমি যা ঘুরে দেখলাম সবগুলোই দেশীয় জাতের ষাঁড়, দেশীয় জাতের ষাঁড়।
হ্যাঁ, ব্যক্তি। হ্যাঁ,
তো এই যে এই ষাঁড়টা দুই দাঁতের, দাম হাঁকাচ্ছে 1,20,000, দাম হাঁকাচ্ছে 1,20,000।
20।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গায়ের রং এবং দুই দাঁতের খুবই হৃষ্টপুষ্ট একটি ষাঁড়, দাম হাঁকাচ্ছেন 120, মানে 1,20,000। তো এই যে আরেকটা ষাঁড়, লাল রঙের আরেকটা ষাঁড়, এইটা কয় দাঁতের?
এটা দাঁত লড়ে এখনো পরে নেই, বয়স পূর্ণ হয়েছে।
এখনো পড়ে না। বয়স কি পূর্ণ হয়েছে?
এটা 5 মাস ধরে পাল্টাছি
এই আচ্ছা, 5 মাস যাবত আপনিই পালতেছেন।
আমি পাল্টাছি।
এই ষাঁড়টার দাম কত হাঁকাচ্ছেন?
এই শার্টটার দাম চেয়েছি 110,
110, মানে 1,10,000।
1,10,000।
1,10,000। লাল রঙের একটি খুবই চমৎকার ষাঁড়, যার দাম হাঁকাচ্ছে 110, মানে 1,10,000। এই কালো ষাঁড়টা এটা কয় দাঁতের? যে দাঁতে নাই এখনো,
এখন দাঁতে নেই এটা। না, ওটার বয়স 5 মাস আমাদের এখানে।
এখানে বয়স 5 মাস, দাঁতে নাই।
হুম,
তো দেখা যাচ্ছে যে সিংহ ভালো বড় হয়েছে, তার মানে কুরবানি দেওয়ার উপযুক্ত।
উপযুক্ত।
তা এই ষাঁড়টা আপনি কত দাম হাঁকাচ্ছেন?
1 লাখ 5।
1,05,000।
হ্যাঁ,
1,05,000। আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর ষাঁড়। এই খামারে যে ষাঁড়গুলো আছে, ষাঁড়গুলো সবগুলোই মিডিয়াম, যারা একজনে কুরবানি দিতে চান, একজন অথবা দুইজনে কুরবানি দিতে চান, তাদের জন্য খুবই চমৎকার চমৎকার ষাঁড় এই খামারে প্রস্তুত করা হয়েছে। তো আমরা আরও দেখব। এই ষাঁড়টার দাম কত?
এই শার্টটার দাম 1,25,000।
1,25,000।
হুম, 4 হাজার।
এই ষাঁড়টা কয় দাঁতের? 4 দাঁতের। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ষাঁড়, যার দাম হাঁকাচ্ছে 1,25,000। এই ষাঁড়টা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল দেশীয় ষাঁড়। আসলে দেশীয় ষাঁড়ের আরেকটা বৈশিষ্ট্য হলো ষাঁড়গুলো হবে অবশ্যই চঞ্চল, খুবই নড়াচড়া করবে। আর যেগুলা হাইব্রিড অথবা আপনার ক্রসের ষাঁড়, ওইগুলো আপনারা দেখবেন যে নড়াচড়া কম করবে, শান্তশিষ্ট থাকবে। আর দেশীয় ষাঁড়গুলো খুবই নড়াচড়া করবে। এই ষাঁড়টার দাম কত যাচ্ছেন?
1,10,000।
1,10,000।
হুম,
1,10,000 টাকা এই ষাঁড়টার দাম যাচ্ছে। খুবই সুন্দর সুঠাম দেহের ষাঁড়। ষাঁড়গুলো এই খামারে যতগুলো ষাঁড় আমি দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সব ষাঁড়গুলোই খুবই চমৎকার চমৎকার ষাঁড়। আরেকটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি যে এই যে ষাঁড়, এটা কয় দাঁতের?
2 হাজার।
দুই দাঁতের। এটার দাম কত যাচ্ছেন?
1,30,000।
1,30,000।
হুম,
এটা আপনার আনুমানিক কয় মণ মাংস হবে? এটা
এটা 5 মণ ওভার হইব।
5 মণ ওভার হবে। আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে সার, এই সারের খাদ্য তালিকায় কি কি থাকে?
হাজার এই যে ভুট্টা গাছ আর সাইলেজ আর হালকা পাতলা দানাদার খাদ্য।
ভুট্টা ঘাস আর
না না, হ্যাঁ, প্রাকৃতিকভাবে।
মানে পুরাই প্রাকৃতিকভাবেই লালন পালন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিকভাবে।
আচ্ছা, চলুন দেখি আরো আপনার স্টকে আর কি কি গরু আছে। এই সারটা কয় দাঁতের?
দুই দাঁতের, চার দাঁতের, চার দাঁত।
দুই দাঁতের, চার দাঁতের। খুবই চমৎকার, শিংগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার সার আপনারা দেখতে পাচ্ছেন। এই সারটার আপনি দাম কত হাঁকাচ্ছেন?
125।
125।
হ্যাঁ, 1 লাখ।
এই সারটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটা কত দাম চাচ্ছেন?
1,25,000।
1,25,000।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সার, মানে দেখে পছন্দ হওয়ার মতোই সার এই খামারে যে সারগুলো আছে। আর এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের। এইটা দুই দাঁতের।
হ্যাঁ, 1,25,000 সেম।
এটা কত দাম চাচ্ছেন? 1,25,000।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে 1,25,000 টাকা। আর চলুন দেখি, এটা কয় দাঁতের?
এটা চার দাঁতের।
চার দাঁতের। এটার দাম কত চাচ্ছেন?
1,05,000।
1,05,000। 1,05,000 টাকা। খুবই সুন্দর, মানে কালারগুলো খুবই সুন্দর, মনে হচ্ছে যে একটার থেকে আরেকটা কোনো অংশই কম নয়, একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এই পাশে আরো বড় বড় কিছু সার আছে, আমরা এগুলোর দাম জানতে চাইবো। এটার দাম কত?
এটা 1,30,000।
1,30,000। কয় দাঁতের এটা?
দুই দাঁতের।
দুই দাঁতের। এই সারটা হলো 1,30,000, দুই দাঁতের। আর এটা
এটা এখনো দাঁতে নাই, পুরো ফুল।
এখনো দাঁতে নাই, বিশাল বড়।
হ্যাঁ,
এটা কি জাতের সার?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এইটা এখনো দাঁতে নাই। এটার বয়স কত?
এটা বয়স পূর্ণ হয়েছে।
পূর্ণ হয়েছে।
হ্যাঁ, এটা 1.5 লাখ থেকেছে।
এটা কত দাম চাচ্ছেন? 1.5 লাখ। 150। এটা 150। আর এটা মানে কোন জাতের?
এটা ব্রাহ্মা।
ব্রাহ্মা নাকি? ব্রাহ্মা। এটা মানে কত দাম চাচ্ছেন?
2,20,000।
2,20,000। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের। আচ্ছা, এটা
এটা দুই দাঁতের।
এটা এটা মনে দেশি না? না ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা না, এটা ক্রস।
ক্রস। এটা কত দাম চাচ্ছেন?
1.5 লাখ।
1,50,000।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন যে অনেক বড়, 1,50,000 টাকা। আর এই যে কালোটা,
এটা অরিজিনাল দেশি চার দাঁত, ইয়া দু দাঁতের, চার দাঁতের না, দু দাঁতের।
হ্যাঁ, এটা কত দাম চাচ্ছেন?
এটা 1,50,000 টাকা দিতেছে।
1,50,000। তা এই যে কালো দুই দাঁতের 1,50,000। আর এটা এটা কত দাম চাচ্ছেন?
এটা 1,30,000।
এটা কয় দাঁতের?
দু দাঁতের।
দুই দাঁতের। দাম চাচ্ছেন কত?
1,30,000।
1,30,000। আর ওইটা খুবই সুন্দর দেশীয় জাতের ষাঁড়, ওইটা কত দাম চাচ্ছেন?
1,45,000।
1,45,000। আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এই খামারের যে মালিক, ওনার একটি এতিমখানা আছে, যে এতিমখানাটা পরিচালনা করা হয় এই খামারের লাভ্যাংশের কিছু অংশ দিয়ে ওই এতিমখানাটা পরিচালনা করা হয়। তো আমি ওনার কাছে জানতে চাইবো যে এই খামারের যে মূল মালিক উনি কোথায় আছেন?
দেশের বাইরে সে কুয়েচ্ছে।
কুয়েতে আছেন। তো আমরা শুনতে পারছি যে এই খামারের যে লাভ্যাংশ দিয়ে একটা এতিমখানা পরিচালনা করা হয়, এ বিষয়ে আপনি কতটা জানেন?
হ্যাঁ, এটা সত্য। এই খামারে কিছু অংশ দিয়ে এতিমখানা বাচ্চাদের পুরো লালন পালন করে তারা।
এতিমখানাতে ছাত্রছাত্রী কতজন আছে?
27 জন আছে।
27 জন আছে, যারা সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা অর্জন করতেছে।
হ্যাঁ,
সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে।
আমার দর্শক যারা আছেন যারা SS media আপনারা ফলো করেন, দেখেন, যারা SS media follow করে গরুর দাম দর জানতে চান তারা অবশ্যই এই খামারে আসতে পারেন। আর আরেকটা জিনিস আমার পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে আপনার কাছে আবদার, আমার SS মিডিয়ার ফলোয়ার যারা আছেন, যারা এই ভিডিও দেখে আপনার কাছে আসতে চায়, তাদের জন্য কি আপনার এই খামারে কোনো সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য তারা যদি ভিডিও দেখে কেউ ফোন দেয় বা কথাবার্তা বলে গরু নিতে চায়, তাদের জন্য তাদের সম্মান কিছু করা হবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আপনাকে সম্মান করা হবে। আর আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছি যে অনেকেই কুরবানিতে গরু কিনে কিন্তু রাখার ব্যবস্থা হয় না, যে 2 দিন 4 দিন আগে গরু কিনতে চায় কিন্তু রাখতে পারে না। তা আপনার কাছ থেকে যদি খামার থেকে কেউ গরু কিনে, তাহলে যদি বলে যে ঈদের আগের রাত পর্যন্ত রেখে দেওয়ার জন্য, আপনারা সে বিষয়ে কি চিন্তা করেন? রেখে দিবেন ঈদের আগের রাত পর্যন্ত?
দেখা যায় তা ওর কোনো আর যদি কোনো সমস্যা নিতে পারতেন না বা গরু রাখার সমস্যা, তাহলে আমরা রাখিয়ে দিব, সমস্যা।
রেখে দিবেন।
হুম
তার মানে আপনার এটা এইখানে যদি কেউ কুরবানির গরু কিনে, তাহলে অবশ্যই তারা যদি চায় তাহলে ঈদের আগের রাত পর্যন্ত যদি খরচ দেয় তাহলে এখানে রেখে দেওয়ার ব্যবস্থা আছে।
হুম হুম হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ব্যবস্থা আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই যে খামার, এই খামারে প্রায় 17টা ষাঁড় গরু আছে, একটা বলদ গরু আছে। তো দাম খুবই সীমিত, কেবল মানে আপনার ক্রয় সীমার মধ্যেই আছে। তো যারা এই খামার থেকে গরু ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা গরু কিনে ঈদ পর্যন্ত রেখে দিয়ে তারপরে ঈদের আগের রাত্রে আপনি গরু নিতে চান, তারাও আসতে পারেন এই খামারে। এই খামারে ঈদের আগের রাত পর্যন্ত গরু রেখে দেওয়ার ব্যবস্থা আছে। আপনি যদি সামান্য কিছু খরচ দেন, খাবার বাবদ কিছু খরচ দেন, তাহলে অবশ্যই এই খামারে রেখে দিয়ে আপনি ঈদের আগের দিন কুরবানির জন্য নিয়ে যেতে পারেন। এতক্ষণ আপনাদেরকে দেখালাম রানীগঞ্জের নাজাইর গ্রামের ইশফাক এগ্রো ফার্ম। এই ফার্মে আপনাদের জন্য পর্যাপ্ত দেশীয় জাতের সার আছে। আপনারা চাইলে অবশ্যই কুরবানির জন্য এই খামার থেকে দেশীয় জাতের সার ক্রয় করতে পারেন। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সকলকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি সাইমুম শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।